অনেক অপেক্ষার পর জানি না বৃষ্টি হবে কিনা, আমার তো মনে হচ্ছে যে বৃষ্টি হলে একটু ভিজবো, দেখি বৃষ্টি হয় নাকি। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো। Good morning everyone, welcome back to my channel Dipa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. মর্নিংটার গুড হচ্ছে না মনে হচ্ছে। ও এই গরমে সবাই কেমন আছো? যা গরম পড়েছে মনে হচ্ছে না আর মানুষ মানে বাঁচবে বলে, এত মারাত্মক গরম আর সহ্য করা যাচ্ছে না। কবে এখন মনে হচ্ছে কবে বর্ষাটা নামে, আবার বর্ষাটা যখন নামবে তখন এত পরিমাণ বৃষ্টি দেবে যে তখনও মানুষ বিরক্ত হয়ে যায়। মানে যেটাই হয় সেটা খুব বেশি বেশি হয় বলে মানুষের সহ্যের বাইরে হয়ে যায়। তো সত্যি মানে যা মারাত্মক গরম, একটু বৃষ্টি নেই কিছু নেই, মানে প্রচণ্ড কষ্ট, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই, মানে বাড়িতে থাকা যায়, বাড়িতেই থাকা যাচ্ছে না। তারপরে যারা বাইরে আছে, যারা বাইরে যাদের বেরোতেই হচ্ছে, কাজ করছে, প্রত্যেকের কষ্ট, উফ আর পারা যাচ্ছে না। যাই হোক, এখন বাজছে তোমার সাড়ে নটা প্রায়। তো আমি এখানে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। রান্নাঘরে থাকাটাও মনে হচ্ছে খুব মানে কষ্ট করে যেটুকু টাইম হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করে বেরোতে পারলেই হয়। যাই হোক, তো ওই জন্য চলে এসেছি রান্নাঘরে, তাড়াতাড়ি যে রান্নাটা সারবো, তাও আমার করতে করতে সেই নানা রকম কাজে লেটই হয়ে যায়। তো আজকে যদিও বেশি কিছু রান্না করবো না, আর এই গরমে খেতেও ইচ্ছে করছে না, আর রান্না করতে তো ছেড়েই দাও, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজকে করবো সব রকম সবজি কাটা আছে, এই একটা সবজি করব, ঝিঙে, তারপরে তোমার পুঁই শাক, আলু, পটল ফটল সব কাটা আছে, সব দিয়ে একটা সবজি হবে। আর হবে গিয়ে এখানে তোমার কাঁচকলাটা সেদ্ধ করে রেখেছি, আজকে করব কাঁচকলার কোপ্তা। এখানে তোমার আগে সবজিটা করে নেবো, তারপরে করব। এই দুটো রান্না করে তাড়াতাড়ি করে বেরোতে পারলে মানে শান্তি, বাঁচবো একটুখানি। আর স্নান তো যতবারই করো মনে হচ্ছে যেন জলের মধ্যে ডুবে বসে থাকি, এরকম মানে মারাত্মক গরম সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক, কোনো রকম এই তাড়াতাড়ি রান্না করে চটপট রান্না করে বেরোতে পারলে রান্নাঘর থেকে, তারপরে গিয়ে মানে তাও শান্তি নেই, কাজ আছে অনেক কিছুই। তো গরমে মনে হচ্ছে শুধু মানে ঘরের মধ্যে ঢুকে বসে থাকি, কিন্তু সেটা করলে তো হবে না। প্রতিদিন প্রতিদিনের লাইফে যা যা থাকে সেগুলো তো করতেই হবে। তো চলো তাড়াতাড়ি রান্নাঘরে, আমি পারছি না, প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে ফ্যান অফ করে দিয়েছি, নাহলে ভিডিওতে তোমার ভালোভাবে আওয়াজটা আসে না। তো সেই জন্য গরমে আর পারছি না, তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপরে আসছি আবার। খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে এলাম যে একটু শোবো, এসে দেখি ব্যাস কারেন্ট চলে গেছে। এটাই হয়, যখন যেটা ভাবি সেটা আর হয় না। তো যাই হোক, একদিকে ভালো হয়েছে, বাইরে দেখো কীরকম ঝড় উঠেছে, দেখাই দাঁড়াও। এইবার একটু শান্তি লাগছে।
দেখো অনেক অপেক্ষার পর জানি না বৃষ্টি হবে কিনা, আমার তো মনে হচ্ছে যে বৃষ্টি হলে একটু ভিজবো, দেখি বৃষ্টি হয় নাকি। দেখো কেমন মেঘ করেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো। সুন্দর বৃষ্টিটা হচ্ছিল, তো ভাবলাম একটু ভিজবো, ভিজবো বলে ওখানে দাঁড়িয়েও ছিলাম, তো একটু হালকা তো ভিজেছি, কিন্তু এত জোরে জোরে মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল যে মানে আমারও একটু ভয় লাগছিল, কিন্তু তার তাও মনে হচ্ছিলো এত গরম যে একটু ভিজি। তো দ্বিজেন চিৎকার করতে শুরু করলো যে এখন মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি ওখানে ইয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছো, দিয়ে ঘরে চলে এলাম। আর ওর এত ভয় যে ফোনটাকে নিয়ে সুইচ অফ করে দেবো, ওর ফোন আমার ফোন সবার ফোন সুইচ অফ করে দিয়েছিলো। তো যাই হোক আর ভেজা হলো না, ও না থাকলে একটু ভিজতাম। তো যাই হোক, হ্যাঁ বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা হয়েছে, যা গরম ছিল বাপরে বাপ, স্নান করার পর মনে হচ্ছে মানে সঙ্গে সঙ্গে ঘেমে যাচ্ছি, এত গরম। তো একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, কারণ আমরা একটু এখন বেরোবো, বেরোবো। এই দেখো আরেকজন রেডি হয়ে গেছে, ও নিজে নিজেই রেডি হয়েছে আজকে। তো যাই হোক আমরা এখন হুম হুম ও এখন বড় হয়ে গেছে তো তাই জন্য ও নিজে নিজেই রেডি হয়ে যায়, মাকে করতে হয় না।
আমি প্রতিবারে যখন যাই তখনই আমি নিজে নিজে রেডি হই, মাকে করতে হয় না এখন।
তো আমরা এখন যাব মায়ের কাছে, ওই বাড়ি যাব আজকে, কারণ হচ্ছে কালকে জামাই ষষ্ঠী, তো জামাই যাচ্ছে না, চলে যাচ্ছি আমরা জামাই ষষ্ঠী। আগে জামাইয়ের যাওয়া দরকার, কিন্তু জামাইয়ের কাজ আছে তাই আজকেও যেতে পারবে না, আজকে আমরাই দুজনে যাব একাই।
সেই জন্যে যাবে হচ্ছে বউ আর মেয়ে, এই দুজনাই যাবে, শুধু জামাই একটু কাজে বেরোবে, আর জামাই কালকে যাবে সকালে একটু পরে। আমার
জামাই বলছে একটু পরে, একটু পরে নয়, জামাই আজকে যেতে পারবে না কারণ ওর কাজ আছে, তাই জন্য ও কালকে যাবে। তো আজকে আমরা যাচ্ছি কারণ আজকে না গেলে মায়ের একটু অসুবিধা হবে। আর মা আমাকে দায়িত্ব দিয়েছিল, দ্বিজেনকেও বলেছিল, আমাদের দুজনকে বাজারটা করতে বলেছিল। জামাই ষষ্ঠীর বাজার আমিই করি, প্রত্যেক বছরই করি, কারণ মা বলে যে আমার কেউ নেই, তোদেরই করতে হবে।
প্রত্যেক বছরই মা করে। ও বাবা,
তো যাই হোক, আজকে ওর কাজ পড়ে গেছে, তাই জন্য ও যেতে পারছে না, আমি যাব। তো সেই জন্য আগের দিন যাওয়া। তো এবার বেরোবো আজকে, মানে দ্বিজেন থাকলে সুবিধা হয় আর কি, যখন তখন যখন তখন না মানে রেডি হয়ে ফট করে আমি জানি ও পৌঁছে দিয়ে আসবে, কিন্তু ও না থাকলে একটা হেডেক থাকে যে বেরোতে হবে, টোটোর জন্য ওয়েট করতে হবে।
হ্যাঁ
তো চলো আর লেট করবো না, বেরোই, নাহলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে, ওইদিকে মায়ের কাছে গিয়ে আবার আমাকে বাজার বেরোতে হবে।
হ্যাঁ, আবার
তো সেই জন্য আর যাও মানে কখন বৃষ্টি আসবে, মেঘ ডাকবে, কোনো ঠিক নেই, সেই জন্য আর বেশি লেট করবো না, চলো বেরোই।
ঠিক নেই। হ্যাঁ,
এটা দিয়েছে একটা কত হলো? এই তুমি আমের দাম কত নিলে গো?
সীতারামপুরে কি আছে কালকে?
আমার বাবা জামাই ষষ্ঠী।
বাবার জামাই ষষ্ঠী। আর তোর?
আমার কিছু না, না না, আমার কিছু না বলে আমি ওখানে যাবো।
তোর কিছু না? তাহলে তুই থাকবি আমার কাছে। ও কিছু না বলে যাবি? আর আজকে আজকে এরা দুজনই বাজার করলো, ওরাই বাজার করছিল, আমরা ওদের সঙ্গে ছিলাম।
আঙ্গুর ফল কানে পড়েছে কেন?
আঙুর ফলটা খাইনি, ওই জন্য কানে পড়েছে।
কেন খাওনি?
না তোরা খাস, ওই জন্য আমি ভাবলাম আমি কানে পড়ি।
দেখো, ও কানেরটাকে মানে এমনি কানের তো, সেই জন্য সেই জন্য আর কি।
এই কানেরটা পড়েছি বলে আমাকে বলছে আঙ্গুর ফলটা কানে পড়েছো কেন? আঙ্গুর ফল মনে হয়েছে এটা ওর।
ও সব ওর সব প্রশ্নতেই ওর সব প্রশ্নতেই বলে যে যে কেন কেন সেটা কেন কেন কেন, সব প্রশ্নতেই কেন কেন এটা আমি সেটা বুঝতে পারি না।
খাবি কি? সব প্রশ্ন তো কেন কেন তোমার বলো, বলো সব প্রশ্ন কেন কেন?
আমি তো এই কানেরটাকে খাবো।
হুম, আমার কান আজকে মনে হচ্ছে ছিঁড়ে ফেল ফেলবে রে এরা। হ্যাঁ হ্যাঁ,
আমার মাকে আমি অনেক ভালোবাসি।
ওরে বাবা রে, এত ভালোবাসা নিতে পারছি না। ওরে বাবা রে, আরে ওরে বাপ রে বাপ। ব্যাস আজকে আর আমার হয়ে গেল। ওরে ছাড়, এবার ছাড়, এবার ছাড়, ছাড়। আমাদের জামাই ষষ্ঠীর বাজার হয়ে গেছে। আমরা গেছি এত লেট করে যে সবাই বলছে আর কিছু পাওয়া যাবে না বাজারে, কিন্তু তাও হয়ে গেছে। এখন বাজছে তোমার নটা বাজছে, বাড়ি চলে এসেছি। আর এই যে এরা দুজনে আজকে মানে আজকে দিনটা সময় পেয়েছে, রাতটা আর কি। কালকে জিনিয়াও চলে যাবে। জিনিয়া তো তোমরা শুনলেই কোথায় যাবে, কোথায় যাবে জিনিয়া?
সীতারাম।
সীতারামপুর। কেন? জামাই ষষ্ঠী। তো ওই জন্য দেখছে কাল বনুয়া চলে যাবে, আজকে যেটুকু সময় পাই কেন সময়টাকে একটু নষ্ট করব কেন, তাই না? আজকে পুরো সময়টা দুষ্টুমি করে নিচ্ছে দুজন মিলে।
খেতে বসেছি আর আমি এদিকে নিজে যখন না মা তখন মা তখন দিলাম আমার দিমি তখন বললাম হ্যাঁ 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 দাও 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 দাও। আর যখন আমি যখন নিচ্ছি তখন বলছে না না ও ওর তো খাওয়া হয়েছে, ওর আবার পেঁয়াজ কি লাগবে। আমি তখন দিমিকে বলছি যে দেখো তোমার মেয়ে কত ইয়ে, আমি যখন চাইলো তখন ঠিক নিয়ে নিল, আর আমার বেলায় একটু নিয়ে তখন বলছে তাহলে তাহলে এক কাজ করি, তোর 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 আমি আমি তোকে পেঁয়াজগুলো দিয়ে দিই, আমি ডিমটাকে নেবো না, একদম নেবো না। কেন নিজেরটা খাও না।
আমাদের খাওয়া দাওয়া চলছে।
আমার তো খাওয়া শেষ, খাওয়া শেষ।
হ্যাঁ, ওর খাওয়া শেষ হয়ে গেছে, আমরা খাচ্ছি এখন।
আর আমি এখন ডিমটা মারবো, ডিমটা ডিম খাবো।
আর মা এখন বাজছে দশটা, সাড়ে দশটা বাজছে, মা জানে না সেটা সাড়ে দশটা বাজছে। মা ভাবছে এখনো মানে রাত হয়নি আর কি। তো তারপরে যখন দেখছি সাড়ে দশটা বাজছে তখন বলছে যে ওই জন্য আমার পেটটা খালি খালি লাগছে, আমি বুঝতে পারিনি যে এত টাইম হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিও এখানেই শেষ করব। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে থাকো Dipa's world. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।